সালাম এভরিওয়ান, বিডি ফার্নিচারের সবাইকে স্বাগত। যারা একেবারে কম বাজেটের মধ্যে Trendy Furniture নিয়ে ঘর সাজাতে চান ছোট রুমের মধ্যে, তাদের জন্য আজকের আয়োজন। নিশ্চয়ই আপনারা চাচ্ছেন যে এমন একটা ফার্নিচার দিয়ে ঘর সাজাবেন যে ফার্নিচারটা ঘরটাকে যেমন আলোকিত রাখবে তেমনি অনেকটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে হবে। সেই ধরনের আইটেমগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুরুতে দেখানোর চেষ্টা করছি একটা চমৎকার Makeup Vanity. তো এই এই মুহূর্তে Makeup Vanity দরকার নেই এমন কেউ নেই, সবারই একটা রুমের কর্নার একটা Makeup Vanity দরকার। আপনাদের জন্য Makeup Vanity না হলেই নয়, প্রতিদিনের প্রয়োজনীয় একটা প্রোডাক্ট Makeup Vanity. আর সেই মেকআপ ভ্যানিটিটা হতে হবে অবশ্যই আমার পছন্দের, আমার পছন্দের কালার, আমার পছন্দের সাইজ এন্ড ডিজাইনটা হতে হবে আমার পছন্দের। আজকেও যিনি অর্ডার করেছেন তিনি থাকেন মিরপুর ডিওএইচএস। ওনার প্রয়োজনীয় সবগুলো ফার্নিচার আমাদের কাছ থেকে এই পর্যন্ত নিয়েছেন এবং আগামী দিনে আমাদের সকল আমাদের কাছ থেকে সবগুলো ফার্নিচার নেবেন বলে আমরা আশা করছি। এবং শুধু তাই না, উনি ইন্সপায়ার করবেন ওনার আপনজন সবাইকে যে যেন আমাদের কাছ থেকে ফার্নিচার নেয়, ওনার প্রয়োজনীয় সকল ফার্নিচার। আজকে এমন একটা Makeup Vanity দেখানোর চেষ্টা করছি। এই ফার্নিচারের ডিজাইনটা টোটালি ওনার ওনার পছন্দের। আমরা যেহেতু কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করি, সবসময় আপনাদের পছন্দের ফার্নিচারটা মেক করে আমাদের সবচেয়ে বেশি উদ্দেশ্য এবং লক্ষ্য থাকে। এই মেকআপ ভ্যানিটিটা বাম থেকে ডান উইথ করা হয়েছে চল্লিশ ইঞ্চি। আপনাদেরকে একটু দেখাবো আমরা কাছ থেকে। চল্লিশ ইঞ্চি করা হয়েছে। ওনার স্পেস মেজারমেন্ট, উনি যেখানে মেকআপ ভ্যানিটিটা রাখবেন ওই স্পেসটা সম্ভবত চল্লিশ ইঞ্চি আছে, যার জন্য উনি চল্লিশ ইঞ্চি স্পেসের মধ্যে মেকআপ ভ্যানিটিটা করবেন। আর হাইট নর্মালি আমরা স্ট্যান্ডার্ড হাইট থার্টি ইঞ্চি দিয়ে থাকি, আর টেবিলের সকল টেবিল হাইট থার্টি ইঞ্চি থাকে, থার্টি ইঞ্চি থাকে। আর ডেপথ নর্মালি আমরা ষোলো ইঞ্চি দিয়ে থাকি, এটাও ডেপথটা ষোলো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে। আর আমরা এটা স্ট্রাকচার করেছি ম্যানুফ্যাকচার উডের উপরে। আপনারা জানেন যে রেগুলারলি এই ধরনের মডার্ন ফার্নিচার গুলো সবচেয়ে বেশি কম বাজেটে করার জন্য ম্যানুফ্যাকচার উডটা সবচেয়ে বেশি প্রিফার করি আমরা। আর সাথে যে লেগটা দেখতে পাচ্ছেন, এই লেগটা কিন্তু সলিড কাঠের, সলিড মেহগনি কাঠ দিয়ে করা। এবং এই পাশের যে নিচে লেগ আছে সেই লেগটাও কিন্তু সলিড মেহগনি কাঠ দিয়ে করা। আর আদার্স সবকিছু ম্যানুফ্যাকচার উডের উপর উপর করা। এবং ড্রয়ার গুলো দেখতে পাচ্ছেন, ড্রয়ার গুলোতে যে চ্যানেল ব্যবহার করা হয়েছে এই পাশে এবং ডান পাশে বাম পাশে, এই সবগুলো চ্যানেল কিন্তু বাহিরের ইম্পর্টেন্ট। এবং ক্রিস্টাল যে নবটা, এই নবটাও কিন্তু বাইরের, এই নবটাও কিন্তু বাইরের। এই ধরনের অনেক দামি দামি নবই কিন্তু আমরা ব্যবহার করি, লোকালি কোনো নব আমরা ব্যবহার করি না। এই পাশেও সেম অনেকগুলো ড্রয়ার আছে, এগুলো কিন্তু চ্যানেল করা, এগুলো চাইলে কিন্তু খুলতে পারবে না, এরকম সিস্টেমই করা। আর উপরে যে মুন শেপ মেকআপ ভ্যানিটিটা দেখতে পাচ্ছেন, মুন শেপ মিররটা দেখতে পাচ্ছেন, এই মিররটা কিন্তু আমরা লোকাল mirror ব্যবহার করি না। যে ধরনের মিররে কার্ভ হতে পারে অথবা একটু ছোট বড় দেখা যেতে পারে, এই ধরনের mirror ব্যবহার করি না আমরা। এই ধরনের মিররে দেখবেন যে বেশিরভাগ সময় ফ্রন্ট ভিউ থেকেও লাইটিং সিস্টেমটা অ্যাড করে দিই। যিনি অর্ডার করেছেন ওনার বিশেষ রিকোয়ারমেন্ট আমার ব্যাক ভিউ থেকে আলো থাকবে, লাগবে শুধু ফ্রন্ট ভিউতে দরকার নেই, তার জন্য শুধু আমরা ব্যাক ভিউর আলোর ব্যবস্থা করেছি। আপনারা চাইলে কিন্তু ফ্রন্ট ভিউর আলোর ব্যবস্থা নিয়েও মেকআপ ইউনিট অর্ডার করতে পারেন।
আর এটা ফুল মুন শেপ, এটা আমরা লাইটটা ব্যবহার করেছি ওয়ার্ম কালার। আপনারা চাইলে কিন্তু ওয়ার্ম কালার চেঞ্জ করে হোয়াইট কালার ব্যবহার করতে পারবেন। কাস্টমারদের ডিমান্ডটাই ফুলফিল করা আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। সাথে আছে একটি Study Table, এটাও কিন্তু খুব চমৎকার। Study টেবিলটা আমরা নিয়েছি থার্টি ইঞ্চিতে, তারপর আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি থার্টি সিক্স ইঞ্চিতে, আপনার তিন ফিট। আর আমরা এটা ডেপথ দিয়েছি একটু বেশি, যেহেতু Study Table সেই হিসেবে প্রচুর ডেপথ লাগে। তেইশ ইঞ্চির মধ্যে দিয়েছি আমরা, প্রায় নেয়ার দুই ফিটের মধ্যে দিয়েছি ডেপথ। এবং আমরা হাইটটা জেনারেল যে কোনো টেবিলের হাইট যেভাবে তিরিশ ইঞ্চি দাও, আমরা এই তিরিশ ইঞ্চি দিয়েছি। এবং রাইট সাইডে আমরা স্টাডি টেবিলে সবসময় ড্রয়ার সাজেস্ট করি, আপনারা যদি কোনো কারণে কাস্টমাইজ করতে হয় লেফট সাইডে সেটা অবশ্যই জানিয়ে দেবেন। আমরা এখানে চারটা ড্রয়ার দিয়েছি এবং সবগুলো ড্রয়ারে কিন্তু ডিজাইন অ্যাড করা আছে, স্টেপ ডিজাইন অ্যাড করা আছে, সবগুলো ড্রয়ারে কিন্তু স্টেপ ডিজাইন অ্যাড করা আছে। এই মিলিয়ে এটাও খুবই চমৎকার হয়েছে, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। সাথে আছে একটি কিচেন অর্গানাইজার। আমাদের আপুরা বিশেষ করে কিচেনে যদি এ ধরনের একটা অর্গানাইজার থাকে খুব চমৎকার হয়। কিচেনের অনেকগুলো জিনিস লাগে, সেই জিনিসগুলো যদি গুছিয়ে রাখার জন্য একটা সুন্দর ছোট Cabinet হলে তাহলে হাতের কাছে পাওয়া যায়। অন্যদিকে এই ধরনের জিনিসগুলো যদি অগুছালো থাকে, প্রয়োজনের সময় যদি জিনিসটা হাতের কাছে না পাওয়া যায় তাহলে সবচেয়ে বেশি বিরক্তিকর যারা কিচেনের সাথে আছেন আপুরা বিশেষ করে, তাদের জন্য সত্যি খুবই বিরক্তিকর। আর এটা যদি হাতের কাছে পাওয়া যায় তাহলে কিন্তু ব্যাপারটা অনেক চমৎকার হয়। আমরা এখানে কিচেন এক্স কিচেন অর্গানাইজার যেটা আছে এটার সাইজ নিয়েছে চল্লিশ ইঞ্চি। Makeup Vanity নেয় যে স্পেসটা ওনার আছে সম্ভবত চল্লিশ ইঞ্চি আছে, তার জন্য উনি চল্লিশ ইঞ্চি নিয়েছে। আর হাইটটা কিন্তু আমরা একটু কম দিয়েছি, কারণ উনি একটু কম নিয়েছে, সম্ভবত এর উপরে অন্য কোনো কাজ আছে, এইটুকু স্পেস ওনার আছে, যার জন্য উনি হাইটটা টোয়েন্টি সিক্স ইঞ্চি দিয়েছেন। আমরা টোয়েন্টি সিক্স ইঞ্চি মেক করছি। এখানে তিনটা ডোর আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে তিনটা ডোরের মধ্যে কি কি আছে। তিনটা ডোরের মধ্যে কিন্তু শেলফ আছে, এই শেলফটা কিন্তু ফোল্ডেবল, আপনারা চাইলে কিন্তু খুলে ফেলতে পারবেন, খুলে ফেলে অন্য কিছু রাখতে পারবেন, নিচে রেখে দেবেন, আবার কাজ শেষ। আপনার যদি মনে হয় দুইটা সেই শেলফটা দরকার তাহলে শেলফটা লাগিয়ে দেবেন, that's enough. এই পাশেও যেটা আছে এটা তো কিন্তু এটা ফোল্ডেবল শেলফ করা আছে, এটা প্রয়োজন হলে ব্যবহার করবেন, প্রয়োজন না হলে খুলে ফেলবেন। এবং টেবিল টপে আমরা ট্রান্সপারেন্ট গ্লাস ব্যবহার করেছি, যেহেতু কিচেনে পানির বিষয় থাকতে পারে, যে কোনো জিনিস যে ম্যাটেরিয়ালটা যে সকল জিনিসগুলো এখানে রাখবেন এগুলোর সাথে যদি পানি অ্যাটাচ থাকে তাহলে রিস্ক থাকে কালারটা নষ্ট হয়ে যাওয়ার, সেজন্য আমরা ফাইভ মিনিট ট্রান্সপারেন্ট গ্লাসও ব্যবহার করে দিয়েছি। যারা এই ধরনের কাস্টমাইজ ফার্নিচার করতে চান তাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা বিশেষ চাওয়া, সেটা হলো এই ধরনের একটা মেজারমেন্ট ট্যাপ নেবেন। মেজারমেন্ট ট্যাপ নিয়ে যে ফার্নিচারটা আপনার যে স্পেসে করতে চাচ্ছেন এই স্পেস মেজারমেন্টটা ঠিক এভাবে নেবেন, নিয়ে কত ইঞ্চি আমাদেরকে জানাবেন। যদি সম্ভব না হয় যেখানে শেষ সেখানে হাতের আঙ্গুলটা রেখে একটা পিক নেবেন, জানিয়ে দেবেন আমার এইটুকু স্পেস আছে, এইটুকু স্পেসের মধ্যে আমি এই ডিজাইনটা করতে চাই, এই ম্যাটেরিয়ালটা করতে চাই, কেমন প্রাইস আসবে। আমাদেরকে সরাসরি আমাদের ফেসবুক মেসেঞ্জার ইনবক্স করতে পারেন, অথবা আমাদের যে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করতে পারেন, অথবা আমাদের সাথে সরাসরি কল দিয়েও এ বিষয়ে কথা বলতে পারেন।
তাহলে আমরা প্রাইসটা জানিয়ে দেবো। আপনি আপনার প্রাইসটা বাজেটের মধ্যে যদি হয় সরাসরি অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের সরাসরি ফ্যাক্টরি এবং ওয়্যারহাউস ভিজিট করে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারবেন। আর যদি একটু দূরে হন, সময়ের ব্যস্ততা থাকে, তাহলে আমাদের টিম মেম্বারদেরকে যদি আপনার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেন, আমাদের টিম মেম্বার আপনার অ্যাড্রেসে গিয়ে আপনার সাথে সরাসরি কথা বলে অর্ডারটা নিয়ে নিতে পারবে। আর এই ধরনের ভিডিও কেমন লাগলো, কেমন লাগে সেটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। যারা আমাদেরকে ফেসবুক থেকে একেবারে নতুন দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদেরকে ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা অন করে দেবেন। আর যারা আমাদের সাথে রেগুলারলি আছেন, শুরু থেকে কানেক্টেড আছেন, সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের ভিডিওগুলো যেন আপনারা আপনাদের আপনজনরা একত্রে সবাই দেখতে পারে, তার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। সবাইকে এতক্ষণ সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে, ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন এই শুভকামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।